তিনি সবকিছু দিয়েছেন, তারপরেও তাকে যারা দিল না, আমরা নিশ্চিত মনে করি যে এখানে কেউ ভিতর থেকে কলকাঠি নাড়তেছে। আমরা তাদের বিরুদ্ধে সবসময়, অর্থাৎ ফেসিস্ট এবং ফেসিস্টের দোসর যারা যারা এই নিবন্ধন দেওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে, আমরা তাদেরকে কড়া বার্তা দিতে চাই যে আপনারা নিজেদেরকে শুধরিয়ে নেন এবং তারেক ভাইকে এই নিবন্ধন পাওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা করেন। তারেক ভাই আমাদের সমস্ত সংগ্রামে ছিল, আমরা তারেক ভাইয়ের সাথে ইনশাল্লাহ সমস্ত সংগ্রামে সাথে আছি, থাকবো। এখন একশো তিন ঘন্টা, আপনারা কি মনে করেন একশো তিন ঘন্টা একজন মানুষ না খেয়ে না দিয়ে কিভাবে থাকতে পারে? তো আমরা অতি সত্বর অতি সত্বর আমরা দাবি জানাবো যে তারেক ভাইয়ের এই দাবি মেনে নেওয়া হোক এবং নিবন্ধন দিয়ে দেওয়া হোক এবং নির্বাচন কমিশনের দায়িত্বশীলরা আসুক। আমরা চাই অতি সত্বর তার দাবি পূরণ করা হোক, তাকে বাঁচানো হোক। চব্বিশ ঘন্টায় একজন মানুষ না খেয়েই থাকতে পারে না। আমরা তো রোজা রাখি, সবাই জানি, এটা আল্লাহ তাআলার ইবাদত, আমরা কষ্ট করি, এটা আমাদের আমরা করি। এখানেই দেখা যায় অনেক সময় দিন লম্বা হয়ে গেলে এবং যখন কি হয় রোদ টোদ বেশি পড়ে যায় তখন কষ্ট হয়। তো আমরা তারেক ভাইয়ের কি পরিমাণ কষ্ট হচ্ছে আমরা সবাই বুঝতে পারতেছি। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে সুস্থ রাখুক এবং নির্বাচন কমিশনকে শুভ বুদ্ধি উদয় উদয় করুক আল্লাহ তাআলা। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দোয়ার ব্যবস্থা করবেন কিনা?
আমাদের সাথে আরো অনেকেই আসছে, তারা তারেক ভাইয়ের সাথে সঙ্গে।
ভাই, এবার একটু স্পেস দেন ভাই, আপনারা একটু পিছন তো ভাই। ভাই উঠেন, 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 উঠেন প্লিজ ভাই, কথা শুনেন ভাই, প্লিজ রিকোয়েস্ট, একটু উঠেন, স্পেস দেন।
দাঁড়ান দাঁড়ান, উঠতেছি ভাই, উঠতেছি ভাই, উঠতেছি তো। আর আমি তো উপরে উপরে চলে যাচ্ছি না।
আপনি, আপনাকে আমি জায়গা দিতেছি, আপনার পেছান।
দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ ওখানে।